হোটেলের এই মুচমুচে 1 টাকার সিঙ্গারা কিন্তু আপনিও বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে এবং খুবই কম উপকরণে। সিঙ্গারার এই রেসিপিটা যে এত সহজ আমি আগে জানতাম না, খুবই রিসেন্ট শিখেছি আমি, তাই ভাবলাম বানানোর সময় আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। তো এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ কালো জিরা। এর ভেতরে কিন্তু আমি লবণ এবং চিনিও অ্যাড করেছিলাম, যেটা আমার শ্যুট করতে মনে নাই। যাই হোক, এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, একদিন বিকালে নাস্তায় ট্রাই করে দেখবেন। সবকিছু মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি অল্প অল্প করে ময়দার ভিতরে দিব এবং মেখে নিব। অল্প অল্প করে না দিলে দেখা যাচ্ছে পানি বেশি হয়ে গেলে সিঙ্গারা রুটিটাই বেলা হবে না। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ময়দাটা মথে নিচ্ছি। একেবারে শেষে সামান্য কিছু তেল দিয়ে আরও একটু মেখে নিচ্ছি। এবারে এটাকে এখন রেস্টে রেখে দিব। তো এটা রেস্টে থাক আধা ঘন্টার জন্য। এই ফাঁকে আমি হচ্ছে সিঙ্গারার ভেতরে পুরটা রেডি করে নিব। তো একটা কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে এখানে আমি ইউজ করব পাঁচফোড়ন। সিঙ্গারার এই পাঁচফোড়নের ঘ্রাণটা কিন্তু মাস্ট। পাঁচফোড়ন না দিলে সিঙ্গারার আসল ঘ্রাণটাই আসবে না বা সেই টেস্টটাও আসবে না। এরপরে একে একে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং তেজপাতা। সব কিছুকে তেলের সাথে একটু ভেজে নিলাম, খুব দারুণ একটা অ্যারোমা ছড়িয়েছে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। তো পেঁয়াজ কুচি ব্রাউন হয়ে আসার পরে এখানে আমি জিরা বাটা এবং রসুন বাটা ইউজ করছি। জিরা বাটা এবং রসুন বাটা খুবই সামান্য পরিমাণে ব্যবহার করব, একটা মাখো মাখো ভাব থাকবে এরকম। সবকিছু ভেজে এরপরে আমি কিউব করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে একে একে লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া খুবই অল্প পরিমাণে দিয়েছি। সবকিছুকে ভালো করে ভাজা ভাজা করে নিব। সবকিছু ভাজা ভাজা হয়ে গেলে দারুণ একটা অ্যারোমা বের হবে। দিয়ে দিচ্ছি সামান্য পানি। আলুর টেস্টটা আরেকটু বৃদ্ধি করার জন্য এখানে ম্যাগি ম্যাজিকের স্বাদের যে মশলাটা আছে ওটা ব্যবহার করছি। পুরো প্যাকেটটা দিচ্ছি না, যেহেতু আলু কম। এই মশলাটা দিলে আলুর পুরটা এত মজা হয়। এবারে আলু সেদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই সব কিছুর পরিমাণ কিন্তু আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, কোনটা কতটুকু দিচ্ছি এটা আর বলছি না। তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখানে ঢাকনটা তুলে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি একদম শেষেই ব্যবহার করছি, কাঁচামরিচ কুচি দিলেও হয়। কাঁচামরিচটা একদম শেষে দিলে কাঁচামরিচের একটা স্মেল বের হয়। তো খুন্তি দিয়ে আমি আলুগুলোকে আরও একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে একটু আঠালো ভাব আসে। একেবারে শেষে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, এখন কিন্তু আর কোনো কাজ নাই, আমার কিন্তু পুর একদমই রেডি। এরপরে রেস্টে রাখা এই ময়দার খামিরটা ভালো করে মথে নিচ্ছি। ময়দার ভেতরে আমি যে তেলটা ব্যবহার করছিলাম ওটা কিন্তু খুব ভালোভাবে ময়দার সাথে মিশে গিয়েছে।
এবারে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিব। তো আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বড় একটা রুটি বেলে নিচ্ছি। তো রুটি বেলা হয়ে গিয়েছে, ঠিক এই পরিমাণ মোটা রেখে আমি রুটিটা বেলে নিয়েছি গোল করে। এবারে একটা চাকুর সাহায্যে আমি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে এভাবে কেটে নিচ্ছি, বলা যায় পিৎজা কাটার মতো কেটে নিচ্ছি। আর এভাবে কেটে নিলে কিন্তু খুবই সহজে অনেকগুলো একসাথে ইজিলি বানানো যায়। তো এই মাছি দুইটা খুবই ডিস্টার্ব করছিল কাজ করার সময়, বারবার সরিয়ে দিচ্ছিলাম, বাট তাও চলে আসতেছিল। আপনারা চাইলে আরো ছোট রুটি বেলে সিঙ্গাড়াগুলোকে আরো ছোট সাইজের বানাতে পারবেন। এবারে আমি রুটির মাঝখানে মাঝখানে আলুর পুরগুলো দিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে ভিডিওটা দেখতে পাচ্ছেন। এতে করে না অনেক সহজে এবং খুব কম সময়ের ভেতরে সিঙ্গাড়াগুলোকে শেপ দেওয়া যায়। প্রথমে আমি প্রতিটা রুটির ওপরে আলুগুলোকে দিয়ে দিলাম, মানে আলুর পুরগুলোকে দিয়ে দিলাম। এবারে এইভাবে টেনে ধরে আমি জাস্ট অপর সাইডে লাগিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা ইজি এবং কতটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আরও একভাবে শেপ দেওয়া যায়, তো আমি হচ্ছে এভাবেই দিচ্ছি। আমি রিসেন্ট একটা ভিডিওতে দেখেছি এভাবে, তো আমি ভাবলাম ওভাবে একটু ট্রাই করি। তো এই তো আমি শেপ দিয়ে নিলাম, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেভাবেই আমি তিন কোণা শেপ দিয়ে নিলাম। শেপটা দেওয়ার সময় আমার কেন জানি মনে হচ্ছিল আমার হচ্ছে না হচ্ছে না, এরকম একটা ইয়ে আসতেছিল। তো তিন কোণা শেপ হলেই হলো। তো যাই হোক, এভাবে এক এক করে আমি প্রতিটা সিঙ্গাড়ার এরকম শেপ দিয়ে নিলাম এবং দেখতেই পাচ্ছেন ভিডিওতে কিভাবে আমি শেপগুলো দিচ্ছি। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। ব্যাস, সিঙ্গাড়ার শেপ দেওয়া শেষ। এবারে এগুলোকে ভাজার পালা। সিঙ্গাড়াগুলোকে আমি ডুবো তেলে ভাজবো, তাই কড়াইতে অনেক পরিমাণ তেল নিয়ে নিলাম। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ পর্যায়ে সামান্য গরম হয়ে আসলে আমি একে একে সিঙ্গাড়াগুলো ডুবো তেলে দিয়ে দিলাম। এ পর্যায়ে একটা বিষয় খেয়াল রাখবেন যে অনেক বেশি গরম তেলের ভেতরে সিঙ্গাড়াগুলো দিলে ভাজা হওয়ার আগেই দেখা যাচ্ছে সিঙ্গাড়াগুলো পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এবারে আমি আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি এবং চুলাটাকে কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচে রেখে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো এদিকে আমি সিঙ্গাড়া রাখার জন্য একটা পাত্রে টিস্যু দিয়ে নিলাম, যাতে সিঙ্গাড়ার এক্সট্রা তেলটা শুষে যায়। তো এদিকে কিন্তু আমার সিঙ্গাড়া ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। একটা স্ট্রেইনারের সাহায্যে তুলে নিচ্ছি যাতে তেলটা খুব ভালোভাবে ছেঁকে যায়। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার হোটেল স্টাইলের 1 টাকার সিঙ্গাড়া। খুব সহজেই আমি বাসায় বসে কিন্তু বানিয়ে ফেলতে পেরেছি। টিস্যুর উপরে আমি সিঙ্গাড়াগুলো রাখছি যাতে সিঙ্গাড়ার যে এক্সট্রা তেলটা আছে ওটা টিস্যুতে শুষে নেয়। বিকালের নাস্তা এরকম একটা মজাদার খাবার হলে আর কি লাগে, সাথে যদি হয় এক কাপ দুধ। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে টাইমলাইনে রেখে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।